যদি আপনারা না পড়েন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দিন কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেরা এমন শিক্ষা শিক্ষিত হবে যে তাদেরকে শরীক শরীফার ধর্মও শিখাবে ইনশাআল্লাহ। ঠিক। বরং আমার ছেলে পাইলট হবে বিমান চালাবে, আমার ছেলে ইনশাআল্লাহ হাফেজা করানো হবে। ঠিক। আমার মেয়ে ডক্টর হবে ইনশাআল্লাহ, আমার মেয়ে আয়েশা আল্লাহ আনহার মতো মুহাদ্দিসাও হবে ইনশাআল্লাহ। ঠিক। আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাআল্লাহ জুমার খোদাও দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব। শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহ এওসিলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না